নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Pijush Rumita Lifestyle চ্যানেলের নতুন একটা পর্বে অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল 10টা। আমি এই 10টা থেকেই আমার ভিডিওটা স্টার্ট করছি। আমি দেখতে পাচ্ছি বন্ধুরা বাসে বসে আছি। আমি যাচ্ছি আমার কাকুর বাড়ি, আমার বোনের অন্নপ্রাশন, তাই আমি যাচ্ছি। তো বাসটা ছেড়েই দিয়েছে। যেতে যেতে তোমাদের প্রকৃতির দৃশ্যটা আমি দেখাচ্ছি। আর এই ভিডিওটা করা আছে আমার 3-4 দিন আগে, কারণ আমার তারপরে কাকুর বাড়িতে গিয়ে এডিট করা হয়নি আর ভিডিওটা পোস্ট করা হয়নি। আর 3-4 দিন পরে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এটা ক্যানিং নদী, ক্যানিং ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। ক্যানিংয়ে পৌঁছে গেছি। আর এই নদীতে মানে জল অতটাও নেই, একদম কম জল। আমি অনেকদিন আগে এসেছিলাম, তখন দেখিনি যে ওখানে গাছ টাছ ভর্তি, এত বড় বড় হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছ স্টেশনে চলে এসেছি। আমার বোনের সাথে আমার দেখা হয়েছে, সেটা দেখানো হয়নি তোমাদেরকে। দেখতে পাচ্ছ এই যে আমার বোনের সাথে দেখা হয়েছে। ও আমাকে নিতে এসছে, যেহেতু ট্রেনে অনেক ভিড় হয়, বাচ্চা নিয়ে যাব কী করে, তার জন্য ও আমাকে নিতে এসছে। আর শনিবার দিনকার খুবই ভিড় ছিল, কারণ ঈদের আগের দিন বোধ হয়েছিল ওই দিনটা, ভীষণই ভিড় ছিল, খুবই ভিড় ছিল। তাও আমরা সিট পেয়েছিলাম। আর জানলা দিয়ে দেখানোর চেষ্টা করছি, ট্রেনের জানলা দিয়ে বাইরেটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর ট্রেন ছেড়েছিল 12টা 10-এ, আর আমরা 12টার সময় ট্রেনে উঠে পড়েছি। সাথে সাথেই ট্রেন এসেছে, আবার সাথে সাথেই উঠে পড়েছি। মানে আমার কোথাও দেরি হয়নি, আমার কাকুর বাড়ি যেতে গিয়ে আমাকে কোথাও দেরি করতে হয়নি। আবার দেখতে পাচ্ছ আমার মেয়ে দেখো কী করছে, আর কত লোকজন ভর্তি ট্রেনে একদম। আর এমন এমন কিছু কিছু লোক থাকে ট্রেনের মুখের ধারে বসে থাকে, আর লোকজন উঠতেই পারে না, এরকম থাকে। আমি ট্রেন থেকে নেমে পড়েছি, নেমে ওই পাশে যাচ্ছি, ওই পাশ থেকে আমি অটো ধরে আমার কাকুর বাড়ি যেতে হবে। তো ওই পাশে গিয়ে আমরা একটু ঠান্ডা জল খাবো, তার জন্য ওই পাশে চলে যাচ্ছি। তার জন্য না, এমনি এই পাশ থেকেই আমরা আর একটা গাড়ি ধরে তারপর কাকুর বাড়ি যেতে হবে। আমার বোন বললো কি লেবু জল খাবি দিদি? আমি বললাম হ্যাঁ খাবো। তো তারপরে ওই কাকুটার কাছে আসলাম লেবু জল খেতে।
লেবু জল বানাচ্ছে। আর কত খাবার দেখতে পাচ্ছ, এগুলো খাওয়ার জন্য, এই লিচি না কি বলে, এইগুলো খাওয়ার জন্য আমার মেয়ে ভীষণ কান্নাকাটি করছিলো, আমি দেইনি ওকে। আর এইগুলো খাওয়ার নিষেধ, ডক্টর ওকে বলেছে খেতে না, আমি কি করে দেই বলো, তাই জন্য আর দেইনি ওকে আমি। সত্যি বলতে কি, এই কাকুটা বরফ জল আমাদেরকে দিয়েছিল, আমার একদমই ভালো লাগেনি। দেখতে পাচ্ছ কত লোক দাঁড়িয়ে আছে স্টেশনে। আমরা এসে পৌঁছালাম সোনারপুর, এটা সোনারপুর স্টেশন। সোনারপুরে এসে এই যে লেবু জল খাচ্ছি, আর সোনারপুরেই আমার কাকুর বাড়ি। এরপর একটু অটো ধরে যেতে হবে, একটা অটো ধরে। সত্যি বলতে কি, এই জলটা যেটা করে দিয়েছিল আমার একদমই ভালো লাগেনি খেতে, তবু আমি খেয়েছি। কী করবো বলো, 10 টাকা নিয়েছিল। আর দেখতে পাচ্ছ আমি ঘেমে চান হয়ে গেছি বন্ধুরা, এত গরম ছিল ওই শনিবারের দিন, এত গরম ছিল, এত গরম ছিল। আর রবিবার দিনও খুব গরম পড়েছিল, যেদিনকার ঈদ ছিল। তারপর দেখতে পাচ্ছ ক্যানিং লোকাল ট্রেন ঢুকছে, এর দিকে, সোনারপুরের দিকে ক্যানিং লোকাল ট্রেন ঢুকছে। প্রচণ্ড ভিড় ছিল দুপুরবেলার টাইম, কারণ ঈদের সময় ছিল হয়তো, তো ওই জন্য প্রচুর ভিড় ছিল। যে যার বাড়িতে যাচ্ছিল, ঈদে আনন্দ করবে। জানো বন্ধুরা, মন খারাপ হয়ে গেছিলো এই ঈদের দিনে এরকম কত লোকজন তার বাড়িতে আসছিল। তারপর ওই সময়টাই ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমি ঠিক কোথায় ঠিক মনে নেই, কাঞ্চনজঙ্ঘা না কি বলে, ওইদিকে একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল। তারপর দেখতে পাচ্ছি অটোতে করে আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে আরও লোক কুটুম আছে, এই একজন বসে আছে দেখতে পাচ্ছ, ওই কাকিমা, আমার ঠাম্মা, ঠাম্মাকে আমি মা বলেই ডাকি, গল্প করছে, কি কি বলছে রান্নাঘরে আর কি। আমার বোন আনাজ কাটছে, আর আমার বাবাদের, আমার কাকিমা আমাকে বলছে মিষ্টি খাওয়ার জন্য, আমি খাবো না বলেছি, তো খাইনি। তো আমার বোন আনাজ কাটছে, আর আমার মা হচ্ছে রান্না করছে। আমার বাবার বাড়ির পুকুরের একটা বড় ট্যাংরা মাছ, কী বলে পাঙাশ ট্যাংরা ধরে আর কেটে কুটে বাবা নিয়ে এসেছিলো, তারপর সেটা রান্না করা হচ্ছে। আর এত বড় হাঁড়িতে ভাত বসিয়েছি, কারণ অনেক লোকজন এসেছিলো সেই দিনকার আমার কাকুর বাড়ি, কারণ আমার বোনের অন্নপ্রাশন ছিল তার জন্য।
অন্নপ্রাশন হয়েছে এক সপ্তাহ আগে একটা ভালো দিন দেখে, আর এক সপ্তাহ পরে রবিবারের দিন দেখে। যেহেতু আমার কাকিমা একটা স্কুল টিচার, তার জন্য কাকিমার তো অনেক স্কুলের বন্ধু বান্ধবরা আছে, তারা তো আসতে পারবে না, তার জন্যই রবিবার দিন করে করেছে যাতে।
খিদে বেড়েছে না, দুধ খায় বাচ্চা, খিদে বেড়েছে।
আর কি বলতো, কলকাতার দিকে তো অতটা ছুটি থাকে না, অনেকে সবাই সবার কাজে ব্যস্ত থাকে, তার জন্য রবিবার দেখেই করেছে যাতে সবারই ছুটি থাকে আর সবাই আমার বোনের মুখে ভাতে খেতে আসতে পারে।
এই তুমি কাদের বাড়ি এসেছো? মাসির বাড়ি।
দেখতে পাচ্ছ পুরো ঘরটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার কাকিমাদের বাড়ি, এটা হচ্ছে ভাড়া বাড়ি থাকে, আমাদের বাড়ি ওই পাশে আছে, একটা টিনের বাড়ি আমাদের, পরে ওটা করা হবে এরকম পাকার বাড়ি।
পরে এডিট করতে হবে, ভয়েস দিতে হবে, অনেক কাণ্ড আছে।
তারপর কাকিমার ঘরে ঢুকে যাচ্ছি। কাকিমাদের অনেক বোন, মানে এটা কাকিমাদের কে এসেছে আমি ঠিক জানি না। তারপর আমার বোন দেখতে পাচ্ছ ঘুমিয়ে আছে ছাতা মশারির ভিতরে।
ভিডিও করছে। না না চলো, বই ঘুমাচ্ছে।
আর আমার বোনকে আমি একটা জামা গিফট করেছি, মানে দুটো জামা গিফট করেছি, আর পায়ের হচ্ছে নুপুর গিফট করেছি।
এ নোনো, এ বনু, বনু,
নুপুর বলতে যেমন বেদের মেয়ে জ্যোৎস্না নুপুর হয় না, ওইরকম গিফট করেছি।
ও কি আমি ভিডিও করছি তোমার,
দেখো আমার বোন খেলা করছে ঘুম থেকে উঠে। ঘুম থেকে উঠে আমার মেয়ে আর আমার বোন আর আমার মা খেলা করছে দেখো ওর সাথে।
ভিডিও করছি। আমার দিকে তাকিয়ে আছে, হাসো একটু।
সাইডে লোক কুটুম বসে আছে, কারা আমি জানি না ঠিক, ওরা কাকিমার কারা হয়। তারপর আমি তোমাদের দেখাচ্ছি আমাদের কি রান্না হয়েছে। যে বাবা বাজার করে নিয়ে এসছে বেগুন, তারপর এটা ঝিঙে বাজার করে নিয়ে এসছে।
যাচ্ছি।
আর দেখতে পাচ্ছ ভাত হয়ে গেছে, একদম সরু সরু চালের ভাত। কাকুরা চাল কিনে খায় তো, ওই জন্য সরু চালের ভাত খায়। আর আমার মার রান্না হয়ে গেছে, দেখো আলু দিয়ে মাছের ঝোল করেছে।
এটা কি মাছ? পাঙাশ ট্যাংরা মাছ।
এটা হচ্ছে পাঙাশ ট্যাংরা মাছ বড়। আর এটা হচ্ছে একটু গায়ে রসা রসা করেছে অনেক রকম সবজি টবজি দিয়ে, আর একটা চুনো মাছ দিয়ে, আর একটা চুনো মাছ না, অনেক মানে অনেকটাই চুনো মাছ ছিল, একটা দিয়ে কি রান্না হয় বলো।
পরে ভয়েস দিয়ে দেবো। আমি যাচ্ছি, হয়ে গেছে। আর একটু
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা।
তোমাকে কাটা পড়ে যাবে, আমি তো এডিট করবো না। পেছন।